আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের আগ্রাবাদে নতুনভাবে খোলা একটি শিশু পার্ক, যা সন্ধ্যাবেলায় একেবারে মনমুগ্ধকর। পার্কে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়বে একটি বিশাল ঝর্ণা, যার পাশে রয়েছে দোলনা, খেলনার জায়গা এবং ছোট ছোট গাছের চারপাশে নরম আলো।
সব মিলিয়ে যেন তৈরি হয়েছে একটা ছোট্ট স্বপ্নের জগৎ। শিশুরা দৌড়াচ্ছে, তাদের হাসি বাতাসে মিশে যাচ্ছে। সন্ধ্যাবেলার আলো যেন প্রতিটি কোণকে জীবন্ত করে তুলেছে। বিশাল ঝর্ণার পানি পড়ার সাথে সাথে বাতাসের কুয়াশার মতো নরম আর্দ্রতা ছড়িয়ে পড়ছে চারপাশে। মনে হয় প্রকৃতি ধীরে ধীরে শ্বাস নিচ্ছে আর সবকিছু নরম আলোয় মোড়া হচ্ছে। ঝর্ণার পাশে দাঁড়ালেই মনে হয় প্রতিটা কুয়াশার কণা যেন মনকে শান্ত করছে। ছোট্ট শিশুরা দৌড়াচ্ছে আর কুয়াশার নরম আবরণ তাদের হাসি আর আনন্দকে আরো উজ্জ্বল করে তুলেছে। প্রকৃতির শান্তি আর শিশুর খুশি একসাথে মিশে যায় এমন একটি মুহূর্ত যা চিরকাল মনে থাকবে। চট্টগ্রামের এই নতুন শিশু পার্ক শুধু শিশুদের জন্য নয়, বরং সব মানুষের জন্য এটি একটি আনন্দের ঠিকানা। এখানে এসে আমরা সব ব্যস্ততার, সব দুশ্চিন্তা ভুলে যাই। মনের শান্তি, হাসি আর ভালোবাসা, এখানে সবকিছু একসাথে আছে। আসুন, একবার হলেও এখানে আসি, হাসি ভাগ করি, আনন্দ পাই আর মনে রাখি, সর্বোচ্চ আনন্দ হলো একে অপরের সঙ্গে থাকায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমরা আরও সুন্দর স্থান এবং আনন্দের মুহূর্ত দেখব ইনশাল্লাহ। তাহলে আমার আইডিটি ফলো করতে ভুলবেন না, যাতে একসাথে আরও মজা উপভোগ করতে পারি। ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য।